জুলাই বিপ্লবের সাথে যারা গাদ্দারি করেছে, যে প্রশাসনরা জড়িত ছিল, তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে।
চালো রে চালো, আগুন চালো, চলো চলো চলো, চলো চলো চলো, আগুন চালো, আগুন চালো, রক্ত আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন বিচার চাই। হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? প্রশাসন বিচার চাই, প্রশাসন বিচার চাই। হাদির উপর হামলা কেন? হাদির উপর হামলা কেন? প্রশাসন বিচার চাই, প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন?
কথা কব,
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব,
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব,
আমরা সবাই হাদি হব।
চালো রে চালো,
আগুন জ্বালো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা।
রক্তের বন্যায়, রাজপথ রাজপথ,
অন্যতম একজন নেতা জনাব ওসমান হাদি ভাইকে আজকে ঢাকায় প্রকাশ্যে দিবালোকে গুলি করা হয়েছে। গতকালকে শুধু ত্রয়োদশ জাতীয় সংসদের তফসিল ঘোষণা করা হয়েছে। তিনি একজন স্বতন্ত্র প্রার্থী ছিলেন। এই তফসিল ঘোষণার পরপরই বাংলাদেশে যে এই ঘটনাটি ঘটলো, আমরা মনে করি জুলাই বিপ্লবের সাথে যারা গাদ্দারি করেছে, যে প্রশাসনরা জড়িত ছিল, তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে। আমরা দেখেছি চব্বিশ পরবর্তী সময়ে যে ইন্টারিম সরকার, তারা অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করেনি। আমরা বিশ্বাস রাখি বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের যে পুলিশ প্রশাসন ছিল, তারা এই অস্ত্রগুলো উদ্ধার করতে পারদর্শী ছিল এবং সক্ষম ছিল। কিন্তু চব্বিশ পরবর্তী সময়ে আন্দোলনের সময়ে যে সকল অস্ত্র ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে যেগুলো দিয়ে, সেগুলো একটিও উদ্ধার করা হয়নি সেভাবে। এই উদ্ধার না করার কারণ এবং আওয়ামী লীগকে ছাড় দেওয়ার জন্যই আজকের এই অবস্থা। রংপুরের রাজপথ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি হাদি ভাইয়ের কিছু হয়, রংপুরের রাজপথ থেকে সারা দেশ নতুন করে উত্তাল হবে এবং যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসীদের দমন করা না হয়।